আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব ভালো মতোই ঈদ উদযাপন করলেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম, 2 piece. ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। বেবি পিঙ্ক কালার কাপড়ের উপরে, একেবারে পিওর সুতি কাপড়ের উপরে কাজটি করা, গোলাপ ফুলের কাজ। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা। বন্ধুরা, গোলাপ তো সবারই পছন্দ হয়, আমার তো খুব ভালো লাগে। তো গোলাপ ফুলের একটা সুন্দর ডিজাইন নিয়ে আজ আমি হাজির হলাম আপনাদের মাঝে। দেখুন, জামার নিচের অংশটিতে, সম্পূর্ণ নিচের অংশটিতে কাজ করা রয়েছে এবং গলার পোর্শনেও সুন্দর একটি কাজ করে দিয়েছি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। বন্ধুরা, এবার জামার পেছন পার্ট অর্থাৎ জামার হাতার অংশ কাজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হাতার অংশটি কাজ করেছি। আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, এই জামাটি যদি আপনারা তৈরি করেন এবং পরেন, আশা করি সবাইকে সুন্দর দেখাবে। ছোট বড় যারা আছেন আপনারা সবাই এটা ইউজ করতে পারবেন এবং গরমের জন্য খুবই ভালো একটা কাপড়, সুতি, পিওর সুতি কাপড়ের উপরে কাজটি করা খুবই আরামদায়ক হবে। বন্ধুরা, এর পাশাপাশি একটি ওড়না রয়েছে, ওড়নাটিকে আপনাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, এটা হচ্ছে ওড়নাটি, অল ওভার ওড়নাতে কাজ করা রয়েছে, একই রকম গোলাপের কাজ করা রয়েছে বন্ধুরা। বন্ধুরা, এটা কিন্তু নামাজি ওড়না, অনেক বড় এবং অনেক স্মুথ, পাতলা। আপনারা আরামে এটা ইউজ করতে পারবেন। এই গরমে তো খুবই আরামদায়ক হবে। গোলাপ আমাদের ছোট বড় সবার খুব পছন্দের একটি ফুল, তো এই কারণেই গোলাপের থিমে কাজটি করেছি। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এই কাজটি। আপনারা আরেকটু ভালোভাবে দেখেন, অল ওভার ওড়নাতে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ওড়নার নিচের অংশটি। বন্ধুরা, আমার এই কাজটি আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি আমার এই কাজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমাকে জানাতে ভুলবেন না। এবং সেই একই নিয়মে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের আমাদের দারাজ এবং ফেসবুকের লিঙ্কটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাকে ফেসবুকে ইনবক্স করতে পারবেন এবং দারাজ থেকেও প্রোডাক্টটি নিতে পারবেন। পাশাপাশি আরও বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সেখান থেকেও আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।